নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি আগের থেকে একটু ভালো আছি। তা আমার বাপের বাড়ি থেকে আমার মা বাবা আমাকে দেখতে আসবে, তাই আমি একা এখন পারবো না। আমার তো জানো আমার শরীরটা কেন খারাপ, তোমাদের বারবার আমি বলি আমার মেয়ের জন্য। তা যাই হোক বন্ধুরা, দেখো এই মাসিমাকে ফের আমি মাঝে মাঝে খবর দিই যখন পারি না কো। মাসি নিয়ে অনেক ভিডিও আমি করি, যখন পারি না তখন মাসিকে খবর দিই। মাসি এসছে, এবারে আনাজগুলো কুটবে। আর তার আগে দেখো আমার বরমশাই দু তাড়ি বরবটি নিয়ে এসছে, আর এদিকে আদা রসুন এই যে, আর এদিকে উচ্ছে আছে, বেগুন আছে, আর টমেটো আলু এই ঝুড়িতে আছে। আর ওই যে ওই ভেন্ডিগুলো ওই ঝুড়ি থেকে মাসি নেবে। আর ওই ঝুড়িটা এখন খালি আছে, ওর মধ্যে আনাজ কিছুটা আছে। আর আজকে আমাদের রান্না হবে তো ডাল রান্না হবে, আর মাংস হবে, আলু ভাজা হবে। তা আমি আগে থাকতেই এই ভিডিওটা করেছি তোমাদের দেখাবার জন্য। আমার মাসি দেখো আসে, কিন্তু আমারে খুব বকে। মাসি তো জানে যে আমার শরীর খারাপ, পাড়ার সবাই জানে যে আমি অসুস্থ। আমি শুধু ভিডিওটা করি, অনেক কারণেই আমি ভিডিওটা করি বন্ধুরা। তোমরা সবাই সবার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আমিও যতই শরীর খারাপ করুক তোমাদের শুয়ে পড়ে লাইক কমেন্ট করব। তা এরকম ধরনের ভিডিও তোমাদের যেন দিতে পারি। ধন্যবাদ সবাইকে, রাখছি।
এই তুই কি রান্না করবি?